ঝালমুড়িওয়ালা মামা দেইখা দৌড়ায় দৌড়ায় যায়া বললাম, মামা 10 টাকার ঝালমুড়ি মাখায়া দেন। মামা বলল, আজকাল কি 10 টাকার কোনো দাম আছে? 10 টাকার কতটুকু ঝালমুড়ি দিব, 15 টাকার নাও। আমি বললাম ঠিক আছে মামা দেন। কিন্তু মামার ওই কথাটা শুনে আমি একটু তাজ্জব লাগে গেছিলাম যে 10 টাকার মূল্য নাই। তো আমি পকেট থেকে আরেকটা খুচরা 10 টাকা বের করে হাতেই রাখলাম, দেখি আজ কি করা যায়। 15 টাকার ঝালমুড়ি নিলাম, নিয়ে ওখানে ভাবলাম এক সেকেন্ড একটু দাঁড়াই, দাঁড়াই একটা বুদ্ধি বের করলাম যে আসলে ঝালমুড়ি মামাকে বুঝাইতে হবে যে 10 টাকার মূল্য আছে। এটা বুঝাইতে যাইয়া দাঁড়াই থাকতে থাকতে আমার এক ছোট্ট ভাগ্নি স্কুল শেষ করে ছুটি দিছে প্রাইমারি স্কুলটা, ওই আসছে, আসে আমাকে বলছে আন্টি। তাই আমি বললাম হ্যাঁ বাবা বলো। আমি আচার খাবো। তা আমি মামারে বললাম যে মামা 5 টাকার আচার দেন। ওই মামা আমারে আবার বলে আজকাল কি 5 টাকার কোনো দাম আছে, 10 টাকার নেও। আমি ভাবলাম মামাকে তো আজকে শিক্ষা দিতেই হবে। তো বললাম মামা দেন। শোন দাঁড়া, কই যাচ্ছিস, দাঁড়া যাইস না, যাচ্ছিস আবার কাদামাটি নাড়তে। আমি আবার বললাম যে ঠিক আছে মামা, ঠিক আছে, কোনো সমস্যা নাই, আপনি 10 টাকার দেন। লেজটা দিয়ে বাড়ি মারতেছিস কেন? তো 10 টাকার দিল। দেওয়ার পর ভাগ্নি গেল, রাস্তাটা পার হব, দুইটা ট্রাক আসতেছে, আর একটু দাঁড়াইতে হইল, ট্রাক দুইটা গেল, পার হবো, ট্রাক একটা চলে যাওয়ার পর দেখি আমার আরেকটা ভাগিনা, তাই আন্টি ঝালমুড়ি খাওয়াও। আমি বললাম ঠিক আছে মামা, 15 টাকার ঝালমুড়ি দেন। এখন ওই ঝালমুড়িওয়ালা মামা আমাকে বলতেছে যে বাবা আজকাল কি ধরো যে 15 টাকার কোনো মূল্য আছে, 20 টাকা নেও, তোমার ভাগিনা হয়। আমি তো মনে মনে এবার বুঝা পাইছি যে মামা আমারে আসলে ভাঙ্গাইতে চাচ্ছে। আমি কি কম বুদ্ধিমান? আমি বললাম মামা 10 টাকা 20 টাকা ফেলো, একেবারে 30 টাকা ঝালমুড়ি দাও। দিল। ভাগিনার সামনে একটু বড় হয়ে গেলাম, কে শোনে কার কথা। এরপর যখন বাসায় আসতেছি 15 টাকার ঝালমুড়ি নিয়ে আমি, এখন আমার মা আমাকে বলতেছে কি রে তুই মাত্র 15 টাকা নিয়ে এলি, দে আমারে দে। আচ্ছা তুই যা, যাবি না ঘুমাবি। আচ্ছা আ মা আ। তো ধরেন যে আমার মায়ের সামনে আমার আমি বড় সাজার জন্য বললাম মা এটা শুধু তোমার জন্য, আমার জন্য তো আমি বানাইতে দিছি। ঘুরে আসলাম রেপুটেশন বাঁচাইতে। ঝালমুড়ি মামার কাছে আইসে মামারে বললাম মামা কোনো রকমভাবে কি 10 টাকা ঝালমুড়ি দেওয়া যায় না? কয় হ্যাঁ দেওয়া যায়। আমি শুনে গেলে টাসকি। আমি বলছি, মামা তাহলে এতক্ষণ? কয় আরে যা করছি তোমার ভালোর জন্যই করছি। আমি বলছি মামা এরকম ভালো আর করবেন না।
কারোর সাথে কথা বলি নাই। তুইও হয়েছিস ঝালমুড়ি মামার মতো। তো মামা এইভাবেই আমার গচ্ছা দিয়া দিছে। লাস্টে আমি দেখলাম যে শিক্ষা আসলে মামারে দেওয়ার দরকার নাই, শিক্ষা আমার নেওয়া উচিত। মানুষের সাথে কিভাবে কথা বলে তার কাছ থেকে পকেট থেকে টাকা খসায় নেওয়া লাগবে। অতএব আমি অনার্স থার্ড ইয়ারে পড়া একটা মানুষ জানি না আসলে টাকার মর্ম কী।